সেনা কর্মকর্তাকে নাকি গৃহবন্দী করে রাখা হয়েছে। এমন কোনো খবর বা এমন কোনো তথ্য বাংলাদেশের কোনো গণমাধ্যমে না এলেও ভারতের বিভিন্ন গণমাধ্যমে গত দুই দিন ধরে বেশ জোরে সোরে প্রকাশিত এবং প্রচারিত হচ্ছে। এবং
সেনাবাহিনীর মতো একটি গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর প্রতিষ্ঠানকে ঘিরে গুজব ছড়ানো হলে তা কেবল রাষ্ট্রীয় স্থিতিশীলতাকেই নয়, সরকারের গ্রহণযোগ্যতাকেও প্রশ্নবিদ্ধ করতে পারে। এবং সেনাপ্রধানকে ঘিরে যে বিতর্ক, তাকে নিয়ে যেসব প্রশ্ন তোলা হয়েছে, আমি মনে করি তার যে অবদান, যেটাকে সম্মান জানানো, স্মরণ করা দরকার ছিল, তার বিপরীতটাই করা হয়েছে।
গোপনে পাঁচজন সেনাবাহিনী সদস্যকে, জেনারেলকে গৃহবন্দী করে রাখা হয়েছে। যখন সেনাপ্রধান বাহিরে তখন এই কাজটি করা হয়েছে। কারা এই কাজ করলো, এর পিছনে কারা রয়েছেন? দর্শক, এই কথা বলেছে। পাশাপাশি সেনাবাহিনী নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে সেটাই আলোচনা করেছেন সাংবাদিক জিল্লুর রহমান। দুইটি আলোচনা শুনবো, বোঝার চেষ্টা করব সেনাবাহিনীকে নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে এবং পাঁচজন সেনা সদস্যকে কেন গৃহবন্দী করে রাখা হয়েছে।
দর্শক, বেশ কয়েকজন সেনা কর্মকর্তাকে নাকি গৃহবন্দী করে রাখা হয়েছে। এমন কোনো খবর বা এমন কোনো তথ্য বাংলাদেশের কোনো গণমাধ্যমে না এলেও ভারতের বিভিন্ন গণমাধ্যমে গত দুই দিন ধরে বেশ জোরে সোরে প্রকাশিত এবং প্রচারিত হচ্ছে এবং তারই ধারাবাহিকতায় ভারতের অন্যতম গণমাধ্যম, প্রভাবশালী একটি গণমাধ্যম the Hindustan Times সহ আরও দু একটি তো হয়তো এসেছে, আমার চোখে পড়েনি। হিন্দুস্তান টাইমসে এগারোই এপ্রিল একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেখানে আবার অন্যান্য ভারতেরই অন্যান্য গণমাধ্যমের রেফারেন্স দেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে যে জুলাই মাসে ছাত্র বিদ্রোহের সময় পাঁচ সেনা কর্মকর্তার নেতিবাচক ভূমিকা ছিল, এই কারণে তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছে। এবং বলা হচ্ছে যে মুহূর্তে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশে নেই, ঠিক সেই মুহূর্তে এই ঘটনাটি ঘটল। এবং এই প্রতিবেদনে বলা হচ্ছে যে বেশ কয়েকজন সেনা কর্মকর্তাকে নজরবন্দি করে রাখা হলো, গৃহবন্দী করে রাখা হলো, সরকারের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া দেওয়া হয়নি। সেনাপ্রধান কেন এই মুহূর্তে হঠাৎ করে ভারতের পরম পরম বন্ধু হিসেবে চিহ্নিত রাশিয়া সফরে গেলেন, তিনি কাদের সঙ্গে বৈঠক করছেন, সেখানে আসলে আর কোন কোন ইস্যু কাজ করছে, নানান ধরনের প্রশ্ন তারা উত্থাপন করে সেগুলো বিশ্লেষণের চেষ্টা করছে। এবং রিপোর্টটি বলছে যে এই যে পাঁচ সেনা কর্মকর্তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে, সে বিষয়ে বাংলাদেশে নাকি শোরগোল পড়ে গিয়েছে। তাদেরকে চব্বিশ ঘন্টা নজরদারিতে তো রাখা হয়েছেই, তাদেরকে তাদের সব ধরনের কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, দেশ ত্যাগেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তাদের উপর। প্রতিবেদনটি বলছে যে ঢাকা সেনানিবাসে গৃহবন্দী আছেন বাংলাদেশের সেনাবাহিনীর পাঁচজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের মধ্যে দুজন ব্রিগেডিয়ার, একজন কর্নেল, একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর রয়েছেন। তো তাদের নামও এখানে প্রকাশ করা হয়েছে, আমি সঙ্গত কারণে তাদের নামগুলো এখানে উল্লেখ করছি না।
প্রতিবেদনটি দাবি করছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাদেরকে গৃহবন্দী করে রাখার ক্ষেত্রে প্রথমে সম্মতি দিতে চাননি, কিন্তু হাসিনা ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এই পাঁচ কর্মকর্তা কোটা বিরোধী আন্দোলনে বা বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে নিজেদেরকে জড়িয়ে ফেলেছিলেন, যার সূত্র ধরে এবং যেগুলোকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন একটি অভিযোগ দায়ের করা হয়, তার পরবর্তীতে সেনাপ্রধান এই ধরনের একটি বিষয়ে অনুমোদন দেন বা সম্মতি দেন যে হ্যাঁ, তাদেরকে গৃহবন্দী করে রাখা হোক। হিন্দুস্তান টাইমস একথাও বলছে যে ছাত্র আন্দোলনের সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজে হাসিনা নির্দেশ অমান্য করেছিলেন। আন্দোলনকারীদের বিরুদ্ধে সেনা সদস্যদের নামতে দেননি জেনারেল ওয়াকার। এবং বলা হচ্ছে যে বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল যে বাংলাদেশে একটি সামরিক অভ্যুত্থান ঘটতে পারে, সেই গুঞ্জন এখনো থামেনি, যে কোনো সময় সেটি ঘটতে পারে। প্রশ্ন হচ্ছে যে আমাদের সেনাবাহিনী নিয়ে ভারতের বিভিন্ন গণমাধ্যমে নানান সময় নানান ধরনের বিভ্রান্তিকর খবর প্রকাশ পাচ্ছে। এর আগে সেনাপ্রধান যেমন যেমন মানে যেদিন মধ্য আফ্রিকা রিপাবলিক নামে একটি রাষ্ট্র সফরে গেলেন, তখন বলা হচ্ছিল যে সেনাপ্রধানের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে, তার নিরাপত্তা যথেষ্ট বিঘ্ন ঘটতে পারে, তিনি যখন দেশে ফিরবেন তাকে অ্যারেস্ট করা হতে পারে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে সে আমরাও জানি। নানান ধরনের গোষ্ঠী তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেনাবাহিনীকে বিতর্কিত করতে নানান ধরনের কথাবার্তা তো আমরা এর মধ্যে শুনে আসছি। কিন্তু যা নয় তার চেয়েও বেশি কিছু ভারতের বিভিন্ন গণমাধ্যমে গত কয়েক মাস ধরে প্রকাশিত হচ্ছে। এতে করে ভারতের লাভ কি, আমাদের লাভ কি, সেগুলো যথেষ্ট প্রশ্নবিদ্ধ বিষয়। এবং সেনাপ্রধান নিঃসন্দেহে বাংলাদেশকে একটা স্থিতিশীল অবস্থা রাখতে তিনি যথেষ্ট ধৈর্য এবং যথেষ্ট চিন্তাভাবনার মধ্য দিয়ে এগোচ্ছেন, একথা আমাদেরকে স্বীকার করতেই হবে। এ কথাও তো সত্য যেটি এই প্রতিবেদনে এসেছে, জাতীয় নাগরিক পার্টি কিংবা সাবেক ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম সেনা প্রধানকে বিতর্কিত করতে যে মন্তব্য কয়েকদিন আগে করলেন যে তিনি একটা ইনক্লুসিভ নির্বাচনের কথা তাদেরকে বলেছেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা তিনি করছেন। এরপরে আমরা দেখলাম যে নানান পর্যায় থেকে যাদের কখনো আমরা কখনো কাউন্টিংয়ে নিয়ে আসিনি, আলোচনায় আমরা আনার কোনো প্রয়োজন মনে করি না, তারাও সেনাবাহিনীর বিরুদ্ধে যথেষ্ট পরিমাণ বিষোদ্গার করতে লাগলো এবং এক এমন একটা অবস্থা হলো যে সাধারণ মানুষের মুখোমুখি সেনাবাহিনীকে দাঁড় করানোর একটা অপচেষ্টা তারা যেভাবে করার চেষ্টা করছিল, একটা আনরেস্ট অবস্থা বাংলাদেশ পৌঁছে গিয়েছিল। এমনও অনেকে বলা বলি করছিলেন যে সেনাপ্রধান বা সেনাবাহিনী কেন এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা দেখলাম খুবই সতর্কতার সঙ্গে সেনাবাহিনী বিষয়টি হ্যান্ডেল করলেন। সেনাপ্রধান ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা অন্য দুই বাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধানের সঙ্গে বৈঠক করলেন। তিনি সবাইকে ধৈর্য ধারণ করতে বললেন। আমাদের মধ্যে অনেকেই অস্থির হয়ে গিয়েছিলেন যে কেন একটা অ্যাকশন নেওয়া হচ্ছে না। কি অ্যাকশন নেওয়া হয়েছে বা নেওয়া হয়নি আমরা জানি না, তবে আমরা দেখছি এটাই বাস্তবতা যে সেনাবাহিনীর বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী, বিভিন্ন ব্যক্তি পর্যায় থেকে যে আক্রমণগুলো চালানো হচ্ছিল তারা থেমে গেছে। এমনি এমনি তো আর থামেনি, তাই না? নিশ্চয় কিছু হয়েছে, কি হয়েছে আমরা জানি না। এখন ভারতের বিভিন্ন গণমাধ্যমে নানান সময় নানান ধরনের খবর প্রকাশিত হচ্ছে। সেনাপ্রধান রাশিয়াতে গেছেন, অন্যতম উদ্দেশ্য আমাদের সামরিক অস্ত্র যে চীন থেকে বেশিরভাগ আসে, অধিকাংশ চীন থেকে আসে, চীনের উপর নির্ভরতা কমাতে রাশিয়ান অস্ত্র কেনার বিষয়ে কোনো চুক্তি হয় কিনা বা প্রাথমিক কোনো কথাবার্তা বলতে তিনি সেখানে গেছেন কিনা, এ ধরনের কথাও ভারতের বিভিন্ন গণমাধ্যমে আসছে। এবং ওই যে প্রথমে বলছিলাম যে ভারতের পরম বন্ধু রাশিয়াতে কেন সেনাপ্রধান, অর্থাৎ শেখ হাসিনার সঙ্গে রাশিয়ার একটি ভালো সম্পর্ক ছিল, রাশিয়া ভারত তারা পরম বন্ধু। কিন্তু একথাও তো আবার আমরা জানি যে যুক্তরাষ্ট্র ইস্যুতে রাশিয়া আবার চীন একজোট হয়েছিল, যদিও সমীকরণ অনেক বদলে গেছে। জো বাইডেনের প্রশাসন এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে নেই, ডোনাল্ড ট্রাম্প এসেছেন, ডোনাল্ড ট্রাম্প আবার রাশিয়াকে বন্ধু ভাবে, পুতিনকে বন্ধু ভাবে। অনেক জটিল সমীকরণ আসলে। এই সব জায়গা থেকে ভারত নিশ্চয় তার জায়গা থেকে নানান ধরনের বিশ্লেষণ করছে। তবে এটুকু মনে করি ভারতের বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন ধরনের যে রিপোর্টগুলো প্রকাশিত হচ্ছে, আমি বলবো না সবকটি, কোনো কোনো গণমাধ্যমে আসলে বাংলাদেশেও অস্থিরতা সৃষ্টি হচ্ছে। এতে হয়তো ভারতের পার্সপেক্টিভ সার্ভ হচ্ছে, কিন্তু তারা আবার কখনো কখনো সেনাপ্রধানের পক্ষ অবলম্বন করছে, আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের আবার কখনো কখনো তারা বিরোধিতা করছে। সাম্প্রতিক সময়ে আমরা দেখলাম যে আপনারাও সার্চ করে দেখতে পারেন, সেনাপ্রধানের বিরুদ্ধে এক ধরনের নরম ভাষায় বিষোদ্গার করা হচ্ছে, কোনো কোনো বাংলাদেশিকে সেখানে।
আজকের এই আলোচনায় আমি সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া কিছু স্পর্শকাতর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং সামাজিক বাস্তবতা নিয়ে, সেনাপ্রধানকে ঘিরে বিতর্ক, সশস্ত্র বাহিনীর ভূমিকা, হাসনাত আবদুল্লাহর পোস্ট থেকে শুরু করে ভবিষ্যৎ নির্বাচন, সংস্কার প্রক্রিয়া এবং জাতীয় ঐকমত্যের পথ, সবই থাকছে আমার এই আজকের আলোচনায়, ছোট্ট আলোচনায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিতর্ক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ঘিরে নতুন সংকটের সৃষ্টি করেছে। একটি ফেসবুক পোস্টে ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ দাবি করেন যে সেনাপ্রধান একটি পরিমার্জিত আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের পরামর্শ দিয়েছেন। কিন্তু কেন দশ দিন পরে এই বৈঠকের তথ্য ফাঁস হলো? কেন তা দলের ভেতরে না তুলে সোশ্যাল মিডিয়ায় দেয়া হলো? এখানেই প্রশ্ন ওঠে, এটি কি উদ্দেশ্য প্রণোদিত কোনো বিতর্ক উস্কে দেয়া, নাকি একটি রাজনৈতিক অবস্থান? সেনাবাহিনীর মতো একটি গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর প্রতিষ্ঠানকে ঘিরে গুজব ছড়ানো হলে তা কেবল রাষ্ট্রীয় স্থিতিশীলতাকেই নয়, সরকারের গ্রহণযোগ্যতাকেও প্রশ্নবিদ্ধ করতে পারে। এবং সেনাপ্রধানকে ঘিরে যে বিতর্ক, তাকে নিয়ে যেসব প্রশ্ন তোলা হয়েছে, আমি মনে করি তার যে অবদান, যেটাকে সম্মান জানানো, স্মরণ করা দরকার ছিল, তার বিপরীতটাই করা হয়েছে। জুলাই অগস্টের অভ্যুত্থান পরবর্তী শূন্যতা পূরণে সশস্ত্র বাহিনীর ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। পাঁচ থেকে আট আগস্টের মধ্যে যখন দেশ কার্যত সরকার শূন্য ছিল, তখনও সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করেনি, বরং বারবার তাদের পক্ষ থেকে বলা হয়েছে তারা ব্যারাকে ফিরে যেতে চায় এবং অতিরিক্ত সময় মাঠে থাকতে চায় না। সেনাপ্রধান কিছুদিন আগেও বলেছেন তিনি ছুটিতে যেতে চান, সবকিছু শেষ করে দিয়ে ছুটি চান। এই বিষয়টি আমাদের শেখায় যে কিছু কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান নিরপেক্ষ অবস্থান নিয়েই স্থিতিশীলতা রক্ষা করতে পারে। ইতিহাসের দৃষ্টিকোণ থেকে দেখলে দেখা যায় অনেক উন্নয়নশীল দেশে এমন শূন্যতায় সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করে, বাংলাদেশে তা হয়নি। এবং জেনারেল ওয়াকার যদি সেদিন সেটা করতেন, আমার মনে হয় না বাংলাদেশে কেউ আপত্তি করত, এমনকি বড় রাজনৈতিক দলগুলো সেটাতে আপত্তি করত, কারণ সবাই শেখ হাসিনা থেকে নিষ্কৃতি চাইছিলেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সম্প্রতি তার ভাষণে বলেছেন, একটি অস্থিতিশীলতা তৈরির চেষ্টা চলছে এবং তা হয়তো ক্ষমতাচ্যুত মহলের উস্কানিতে হচ্ছে। কিন্তু আরও উদ্বেগের বিষয় হলো, যারা জুলাইয়ের গণ অভ্যুত্থানের নেতা ছিলেন তারাও এখন বিভ্রান্তিকর পোস্ট এবং বক্তব্য দিচ্ছেন। আমি অবাক হই, সরকার কেন তাদের বিষয়ে কিছু বলছে না? জনগণ এখন যে সময় চাইছে তা হলো স্থিতিশীলতা, জবাবদিহিতা এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য। সেনাবাহিনীকে লক্ষ্য করে অসংযত বক্তব্য কিংবা রাষ্ট্রীয় স্থিতি ভাঙার প্রচেষ্টা কেবল গণতন্ত্র নয়, উন্নয়নকেও বাধাগ্রস্ত করে। এবং আমরা যখন পুলিশ বাহিনীকে ঠিকঠাক করতে পারিনি, সেনাবাহিনী যখন মাঠে কাজ করে তখন তাদের মধ্যে এটা হতাশার জন্ম দেয়, তাদের কষ্ট লাগে এবং তাদের তারা যে সার্ভিস দিয়েছে সেটা আসলে কতটা আন্তরিকভাবে এই অবস্থা চলতে থাকতে দিতে পারবে সেটা নিয়ে আমার সংশয় আছে, যদি আমি জানি যে তারা অত্যন্ত পেশাদার। বিগত সাত মাসে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অর্থনৈতিক সূচকে কিছু অগ্রগতি হয়েছে বটে, কিন্তু মানুষ কি স্বস্তিতে আছে? মুদ্রাস্ফীতি কমেছে, আবার আছেও। রপ্তানি এবং রেমিটেন্স বৃদ্ধি পেয়েছে বলে দাবি করা হচ্ছে। এই সব সফলতা দেখায় সুশাসন এবং নিরপেক্ষ প্রশাসন থাকলে উন্নয়ন সম্ভব, কিন্তু সেটা কি টেকসই হবে? তবে নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা এখনো চ্যালেঞ্জ হয়ে আছে এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে আছে এই বিষয়টি, এবং এটা নির্বাচনের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলছে, অতিরিক্ত সংস্কারের কথা বলে যেন নির্বাচন বিলম্বিত করা না হয়, কিন্তু সংস্কার না হলে সেই নির্বাচন আবারও প্রশ্নবিদ্ধ হবে, একথাও কেউ কেউ বলছেন। কিন্তু এবং কিছু কিছু সংস্কার অবশ্যই একটা ভালো নির্বাচন করবার জন্য জরুরি, কিন্তু সেটা এই সাত মাসে চাইলেই সরকার করতে পারত, আমরা সেরকম কোনো চেষ্টা দেখিনি। এখন যে সংকট, এই সংকট থেকে উত্তরণের জন্য প্রয়োজন যুগপৎ সংস্কার এবং নির্বাচন। ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যেই এই দুটো হওয়া উচিত। এটাই একটি গ্রহণযোগ্য অবস্থান বলে আমার কাছে মনে হয়। যদিও নির্বাচন বললেই স্বৈরাচারের দোসর বলা হচ্ছে, নির্বাচন বললেই ভারতের দালাল বলা হচ্ছে। আমি জানি না স্বৈরাচারের বিরুদ্ধে আমরা যারা এই কথা বলছি বা যারা নির্বাচনের কথা বলছেন তাদের চেয়ে কার কি বেশি ত্যাগ আর কার কি বেশি অবদান, বা ভারতের পৃষ্ঠ, ভারতের সমালোচনা এই আমাদের চাইতে কারা বেশি সোচ্চার ছিলেন। ইনোভিশন নামে একটা প্রতিষ্ঠানের সাম্প্রতিক জরিপে বিএনপি পেয়েছে একচল্লিশ দশমিক সাত ভাগ ভোট বা সমর্থন, জামায়াত একত্রিশ দশমিক ছয়, আওয়ামী লীগ দশ দশমিক নয় এবং একটি নতুন যুব নেতৃত্বাধীন দল পাঁচ দশমিক এক। তবে জরিপের সীমাবদ্ধতা হচ্ছে কেবল একচল্লিশ ভাগ, শতকরা একচল্লিশ ভাগ অংশগ্রহণকারী নিশ্চিতভাবে তাদের পছন্দ জানিয়েছে, শতকরা উনষাট ভাগ এখনো সিদ্ধান্তহীন। এর মানে এখনো লড়াইটা আসলে অসমাপ্ত। যে উনত্রিশ ভাগ, আমি এটি নিয়ে আগেও কথা বলেছি, ভোটার ভোটের যে উনত্রিশ ভাগ ভোটার শতকরা হিসেবে সিদ্ধান্তহীন, তারা নির্ধারক হতে পারেন। তাদের অনেকে হয়তো প্রচলিত রাজনৈতিক দলগুলোকে বিশ্বাস করে না। এখানে একটি নতুন রাজনৈতিক দলের জন্য বিশাল সুযোগ তৈরি হচ্ছে যদি তারা যোগ্যতা প্রমাণ করতে পারে। আবার এই জরিপটি নিয়ে প্রশ্ন আছে যে এই জরিপের পেছনে অর্থ কারা ঢেলেছে, এই জরিপটির ম্যাথোডোলজি কত কতখানি ঠিক আছে সেটা নিয়ে প্রশ্ন তুলবার যথেষ্ট সুযোগ আছে। ভোটাররা কিভাবে সিদ্ধান্ত নেয়? জরিপ বলছে পরিবারের সদস্য, প্রতিবেশী এবং বন্ধু ও সম্প্রদায়ের প্রভাব এখনো সবচেয়ে বড়। সামাজিক মাধ্যম ও টেলিভিশনের প্রভাব তুলনামূলকভাবে কম। অর্থাৎ ভোটারদের মন জয় করতে হলে পারিবারিক এবং সামাজিক স্তরে প্রভাব ফেলতে হবে, এবং সেটা আমরা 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 দীর্ঘকাল থেকেই এই প্রবণতাটা আছে আমাদের সমাজে, আমরা জানি। বাংলাদেশ এখন রাজনৈতিক রূপান্তরের মোড়ে দাঁড়িয়ে। সেনাবাহিনীকে বিতর্কে জড়ানো, সংস্কার ও নির্বাচনের মধ্যে দোদুল্যমানতা এবং জনগণের সিদ্ধান্তহীনতা সবকিছুই দেখায় আমরা এখনো নিজেদের ভেতরে পথ খুঁজে চলেছি। তবে একটি বিষয় পরিষ্কার, এই পথ গণতন্ত্র, জবাবদিহিতা এবং বিকল্প নেতৃত্বের পথ হতে হবে। যদি
খুব নিঃশব্দে বাংলাদেশে একটা বড় উথাল পাতাল ঘটনা ঘটে গেছে। এত বড় ঘটনা, কিন্তু তার কোনো খবর বেরোয়নি বাংলাদেশের মিডিয়াতে। মিডিয়াকে সরকারের পক্ষ থেকে দেয়া হয়নি খবরটা। আর মিডিয়া যদি পেয়েও থাকে সে খবর, সেটা সরকারকে জিজ্ঞেস না করে, সরকারের অনুমতি না নিয়ে সে খবর ছাপবার সাহস বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়ার এখন নেই।
সুতরাং সরকার থেকে যদি পেয়েও থাকে, সরকার থেকে নিষেধ করে দেওয়া হয়েছে সে খবর ছাপতে, তাই কেউ ছাপেনি। আর এত বড় ঘটনা ঘটেছে শহরের, ঢাকা শহরের বুকে, অথচ কেউ সে খবর পেল না, এমনটা হতেই পারে না। আসলে সরকার কিংবা সেনাবাহিনী কেউ চায়নি খবরটা বাইরে বেরিয়ে আসুক। এমনকি বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বা স কিংবা সেনাবাহিনীর তথ্য ও বার্তা যারা দেয় সেই আইএসপিআর, তারাও নিঃশব্দ, একেবারে নিশ্চুপ। খবর কিন্তু চেপে রাখা যায়নি। ভারতের বিভিন্ন সংবাদ সংস্থা পেয়ে গেছে এই খবর এবং ভারত সরকারের কাছেও এই খবর একেবারেই অজানা নয়। এতক্ষণ ধরে বলছি কি খবর সেটা এবার বলি। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান রাশিয়া ও ক্রোয়েশিয়া সফরে ঢাকা ছেড়েছেন ছয় এপ্রিল সকালে। তার ফেরার কথা আগামী এই আজ বারো তারিখে, বারোই এপ্রিল তার ফেরার কথা। তো আর তার সফর শুরু হয়েছে কবে বললাম, ওই যে ছয় এপ্রিল। আর ওই ছয় এপ্রিল তার সফর শুরুর প্রায় একই সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর পাঁচ সেনাকর্তাকে কার্যত গৃহবন্দী করে রাখা হয়েছে। এই পাঁচজন সেনাকর্তা বর্তমানে আছেন সেনা ক্যান্টনমেন্টের ভেতর, তাদের যে বাসস্থান, তাদের যে বাড়ি, সেখানে তারা হাউস অ্যারেস্ট, মানে গৃহবন্দী, তাদের বাইরে বেরোনো বন্দি। এই অফিসারদের নাম, এই অফিসারদের নাম ধাম, কি পদমর্যাদা, এসব খবর চলে এসেছে ভারতের পররাষ্ট্র দপ্তরে। সেসব বলবো আপনাদের, তবে তার আগে ভারতের বিভিন্ন সংবাদ সংস্থায় এ সম্পর্কে যে খবর বেরিয়েছে সেটা রাখি আপনাদের সামনে। অনলাইন সংবাদ পোর্টাল ইন্ডিয়া ডট কম তাদের খবরের হেডলাইন দিয়েছে, Big upheaval in Bangladesh while army chief on Russia visit, high ranked officers under house arrest including India identifies all, and এইটা হচ্ছে তাদের হেডলাইন, একবার দেখে নিন। আর আরেকটি মিডিয়া the political observer, সে লিখছে, Five senior military officers placed under house arrest in Bangladesh amid student protest fallout.
নিউজ এরেনা ইন্ডিয়া তাদের খবরের হেডলাইন করেছে এইভাবে, Hasina's A D C four Bangladesh army officers under house arrest. ভারতের উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরার online news portal Tripura inform info dot com সে লিখেছে, five senior officers of Bangladesh including Sheikh Hasina's former A D C placed under house arrest. সবগুলো মিডিয়া কম বেশি একই রকম সংবাদ দিয়েছে। যে বিষয়গুলো এইসব সংবাদ সংস্থা থেকে, তাদের প্রকাশিত সংবাদ থেকে যে বিষয়গুলো জানা যাচ্ছে সেগুলো এরকম: পাঁচজন সেনা অফিসারকে গত পাঁচ এপ্রিল রাতে গৃহবন্দী করা হয়েছে। তারা ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে তাদের সরকারি বাসস্থানে আছেন। এ খবর সরকার থেকে কিংবা সেনাবাহিনী থেকে প্রচার বা প্রকাশ করা হয়নি। এই দ্বিতীয় দু নম্বর, এই অফিসারদের বিরুদ্ধে গত বছর জুলাই বিক্ষোভের সময় ছাত্র জনতার উপর গুলি চালনা সহ অত্যাচারের অন্যান্য অভিযোগ আনা হয়েছে। এছাড়াও গত বছর আগস্টে সেনা, পুলিশ, সরকার এবং আওয়ামী লীগের কর্মীদের দেশত্যাগে, মানে দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে যাওয়ার ব্যাপারে সাহায্য করেছেন এরা। এদের বিরুদ্ধে এই অভিযোগগুলোও আছে। এদের বিরুদ্ধে ঢাকার আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের হয়েছে। এই অফিসাররা এখন চাকরি থেকে সাসপেন্ড, নিলম্বিত হয়ে ক্যান্টনমেন্টের মধ্যেই গৃহবন্দী অবস্থায় রয়েছেন। তাদের ক্যান্টনমেন্টের বাইরে যাওয়া নিষিদ্ধ, দেশত্যাগ করা নিষিদ্ধ। তাদের বিরুদ্ধে শিগগির সেনাপ্রধান ফিরে এলে চার্জ গঠন হবে। চার্জ গঠন হলে আইনগতভাবে তাদের গ্রেপ্তার করা হবে। জানা যাচ্ছে পঞ্চমত, ওয়াকারুজ্জামান রাশিয়া যাওয়ার আগে এই অফিসারদের বিরুদ্ধে তথ্য প্রমাণ নিজে দেখেছেন, বিচার করেছেন এবং তাদের অপরাধ সম্পর্কে নিশ্চিত হওয়ার পর তাদের গৃহবন্দী রাখার ব্যাপারে সম্মতি দিয়েছেন। কে দিয়েছেন? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, যিনি যিনি আজকেই রাশিয়া থেকে ফিরবেন রাশিয়া সফর শেষে।
তারপরে আর অভিযোগ কি হচ্ছে, এভাবে গৃহবন্দী থাকা সৈন্য অধিকারীদের নামগুলো এবার বলছি। Brigadier General S M Zakaria Hossain, ইনি এসছে আছেন ইঞ্জিনিয়ার্স ব্রিগেডের তিনি দায়িত্বপ্রাপ্ত। এরপর আছেন ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ, ইনি হচ্ছেন ফ্রম ইনফ্যান্ট্রি ব্রিগেড, ইনি এখন ইনফ্যান্ট্রি ব্রিগেডে আছেন। ইনি শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন দেশত্যাগের আগে ইনি শেখ হাসিনার এডিসি ছিলেন। কর্নেল তিন নম্বর কর্নেল আবদুল্লাহ আল মোমেন, ইনি এসছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব থেকে। তারপরের নামটি হচ্ছে Lieutenant Colonel Mohammad Rezwanul Islam from B G B বা বর্ডার গার্ড।
দর্শক, সেনাবাহিনী নিয়ে আলোচনা শুনেছেন, পাঁচ জেনারেলকে কেন আসলে গৃহবন্দী করে রাখা হয়েছে। তো অনেক আগে থেকে হয়তো বা এরকম পরিকল্পনা ছিল, গৃহবন্দী করে রাখলে তো আবার সরকার রেখেছে, যারা হাসিনার পা চাটতো, যারা হাসিনার গোলামি করতো, ওই সমস্ত সেনা সদস্যদেরকে হয়তো বা গৃহবন্দী করে রাখা হয়েছে, যেহেতু গৃহবন্দী রেখেছেন সরকার নিজেই। পাশাপাশি সেনাবাহিনী কিনা ষড়যন্ত্র হচ্ছে, বিশেষ করে আমি বলবো যে আওয়ামী লীগ তার প্রত্যেকটা কাজে এবং হাসিনার প্রত্যেকটা রেকর্ডে সেনাবাহিনীকে উস্কে দেওয়ার মতো কথা তিনি বলছেন, সেনাবাহিনীকে উস্কে দেওয়ার মতোই তিনি বক্তব্য দিচ্ছেন এবং আওয়ামী লীগের কাজকর্মগুলো কিন্তু সেনাবাহিনীকে উস্কে দেওয়ার জন্যই। তো সেনাবাহিনীকে ষড়যন্ত্র হচ্ছে এবং সামনে হবে, এজন্য গোয়েন্দা সংস্থাকে সবসময় সজাগ দৃষ্টি থাকতে হবে এবং সজাগ থাকতে হবে, যাতে করে তারা যত চেষ্টাই করুক না কেন কোনোভাবেই যেন বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গৌরব, এই গৌরবময় সেনাবাহিনী যতটুকু প্রশ্নবিদ্ধ হয়েছে গত ষোলো বছরে, আর যেন কোনো প্রশ্নবিদ্ধ তারা না হয়, এটার জন্য জনগণের পাশাপাশি প্রশাসন, সরকার সবাইকেই সতর্ক থাকতে হবে এবং সতর্ক থাকা উচিত।